আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা দুবাই আসতে চাইতেছেন, আপনাদেরকে হচ্ছে গিয়া কয়েকটা কাজের কথা বলবো, যে কাজে আপনি বেশি টাকার মধ্যে ইনকাম করতে পারবেন। আপনি যদি কোনো কাজ যদি না জানা যদি থাকে, আপনি যদি লেবার হিসাবে যে আসেন দুবাই কিন্তু বেশি টাকার মধ্যে ইনকাম করতে পারবেন না। লেবার যারা, তাদের হচ্ছে হাইয়েস্ট কত 1000-1200 টাকার মতন স্যালারি হয়, সে খায় এটা বাংলার কত 30 থেকে 35 হাজার টাকা কিন্তু 35,000 টাকার মতন সে দেশে পাঠাইতে পারে। তো আপনি যদি কোনো কাজ যদি জানা যদি থাকে, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার বেতনটা একটু বেশি হবে, দেখা গেছে আপনি 40-50 হাজার টাকা খরচ টরচ করে আপনি দেশে পাঠাইতে পারবেন। আর যারা বর্তমানে দেশে গাড়ি চালাইতে পারেন, হোক সেটা বাইক ড্রাইভিং বা কার ড্রাইভিং, তারা কিন্তু চেষ্টা করবেন ড্রাইভিং লাইসেন্স আসার জন্যে, ড্রাইভিং লাইসেন্স ভিসা নিয়ে। যেরকম যারা বাইক চালাইতে পারেন, এখানে তো অনেক কোম্পানি আছে, আপনার ফুড ডেলিভারি নুন আছে, তালাবাত আছে, আরও অনেক ফুড ডেলিভারি কোম্পানি আছে কমিশনে, ওইগুলো কিন্তু মোটামুটি ভালো টাকার মতন স্যালারি পাওয়া যায়। আর যারা কার চালাইতে পারেন, চেষ্টা করবেন ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং ভিসা আসার জন্যে। যদি ড্রাইভিং ভিসা যদি দুবাই যে আসতে পারেন, দেখা গেছে আপনার 3000, 3500, 4000 দিরহাম পর্যন্ত আপনি দুবাই ইনকাম করতে পারেন, যেটা বাংলার টাকা হচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকার মতন কিন্তু আপনি প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন। যেরকম টাকা বেশি ইনকাম করতে পারবেন, ওইখানে একটা বিষয় আছে, এখানে আপনি যারা যদি ড্রাইভিং লাইসেন্স যদি নিতে চান দুবাইতে, এখানে কিন্তু একটা লং টাইম একটা আপনাকে অপেক্ষা করা লাগবে। দেখা গেছে আপনি যদি কার ড্রাইভিং নিতে যান, তাহলে ওই ক্ষেত্রে হচ্ছে 6 থেকে 8 মাসের মতন আপনার সময় লাগবে লাইসেন্স নিতে। এখানেও এটা কোনো বাংলাদেশ না যে আপনি ঘুষ দিয়া টাকা দিয়ে আপনি লাইসেন্স নিয়ে নেবেন দুবাই। আর আপনি যদি দুবাই কিন্তু ড্রাইভিং লাইসেন্স নিলে কিন্তু আপনার বিশ্বের 51টা দেশে কিন্তু আপনি গাড়ি চালাইতে পারবেন। দুবাই লাইসেন্সের কিন্তু অনেক পাওয়ার আছে বা অনেক ভ্যালু আছে। তো আপনারা যারা এইটুকু সময় অপেক্ষা করতে পারবেন বা 8 থেকে 10 মাসের মতন ধৈর্য ধরে থাকতে পারবেন দুবাইতে, তো তারা ড্রাইভিং লাইসেন্স বিষয়ে আসতে পারেন। আর যারা মোটরসাইকেল ড্রাইভিংয়ে, ওইটাও কিন্তু প্রায় 4 থেকে 6 মাসের মতন কিন্তু সময় লাগে আপনি ড্রাইভিং লাইসেন্স নিতে। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো লাইসেন্সে ড্রাইভিং লাইসেন্সের বিষয় নিয়ে দুবাই আসার জন্য। যদি আপনি যে একবার যদি ড্রাইভিং লাইসেন্সটা হাতে পান, তো আপনি কিন্তু মোটামুটি অনেক টাকার মতন ইনকাম করতে পারবেন দুবাইতে। আর আপনি যদি অন্য অন্য বিষয়ে যে আসেন, লেবারে কিন্তু দুবাইতে কোনো লেবারে কিন্তু দুবাই কিন্তু বেশি টাকা ইনকাম করতে পারে না। আপনি দেখা যাচ্ছে এরকমই 30 থেকে 35 হাজারের মতন আপনি 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করে কিন্তু আপনি 30 থেকে 35 হাজার টাকার মতন দেশে পাঠাইতে পারবেন। আর আপনি যদি কোনো ড্রাইভিং লাইসেন্সের বিষয় নিয়ে যে আসেন, দেখা যাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকার উপরে কিন্তু আপনি প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন। তো যারা আসতে যেতেছেন, চেষ্টা করবেন ড্রাইভিং লাইসেন্স বিষয়ে আসার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।